আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে উঠেছি অনেকটাই সকালে, কারণ আজকে বাবাইয়ের স্কুল খুলে গেছে। তো সকাল সকাল তো উঠতেই হবে, কারণ ওর স্কুলে যাওয়ার আগে মানে সাড়ে দশটার আগে আমাকে রান্নাবান্না করতে হবে, সমস্ত কাজকাম গুছিয়ে নিতে হবে, আবার ওকে পড়াতেও হবে, যেহেতু ওর টিউশন নেই। তো তার জন্য অনেক সকালেই উঠে পড়েছি। তো প্রায় উঠেছি তখন ছটা বাজে। ঘরদোর গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছিলাম, পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এখানে চলে এসেছি উনুন পাড়ে। উনুনটা আগে আমি পরিষ্কার করে নেব। উনুনটা ল্যাপাপোতা করে তারপরে কিন্তু উনানে ভাত বসিয়ে দিয়ে আমি যে বাকি কাজগুলো আছে সেগুলো কিন্তু করে নেব। ওর জন্য উনুনটা ভালো করে পরিষ্কার করে ঝাঁটা দিয়ে নিলাম। আর এখন উনুনটা ভালো করে ন্যাতা ঘুরিয়ে নিচ্ছি। আমরা তো ন্যাতাই বলি, আপনারা কে কী বলেন একটু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। তো উনুনটা ভালো করে লেপে নিচ্ছি। আর আপাতত এই উনুনটা যেহেতু আমাদের ঘরদোর সব এখন হচ্ছে, উঠানের মাঝখানেই রেখেছি দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখন উনুনটা লেপে নিলাম। লেপে নিয়ে আবার উনুনে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর যেহেতু একদম শুকনো কাঠ, কাঠগুলো কিন্তু দারুণ জ্বলছে। তো ভাতের পানিটা কিন্তু আমি আগে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে তারপরে এখন চাল ধুয়ে এনে আমি চাল দিয়ে দিলাম। ব্যাস, ওদিকে ভাতটা হতে থাক। আর এদিকে আমি চলে আসলাম এক গাদা জামা কাপড় নিয়ে। জামা কাপড়গুলো আমি একে একে বালতিতে ভিজিয়ে দেবো। আর এর আগে কিন্তু জামা কাপড় নিয়ে আসার আগে আমি যত এঁটো কুটো বাসন ছিল সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, আর পানির বোতলগুলোও কিন্তু সমস্ত আমি ভরে নিয়েছি। তো এখন জামা কাপড়গুলো ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দিয়ে বাইরে কিছু ভিজা জামা কাপড় আগের দিনে ছিল সেগুলো মেলিয়ে দেবো। আর হচ্ছে ঘরটা একটু মুছে নেব, এই আর কি, বাইরের টুকিটাকি কাজ যেগুলো সেগুলো করে নেব। তো এখানে সার্ফ এখন বালতির মধ্যে আমি গুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন অনেকটা জামা কাপড়ই আছে, কিন্তু এই জামা কাপড়গুলো খুব একটা নোংরা না, জাস্ট একদিন দুদিন করে পরা হয়েছে বলে জামা কাপড়গুলো এখন কিন্তু আমি ভিজিয়ে দেবো আর হালকা পানিতে ধুয়ে নেব। আর বেশিক্ষণ লাগবে না এগুলো কাচাকুচি করতে। আর ওদিকে কিন্তু আমার উনানে ভাত হচ্ছে। তো আজকে রান্না করব হচ্ছে, ফ্রিজে দেখলাম পেঁপে আছে, তো পেঁপেটা চচ্চড়ি করব, আর হচ্ছে মাছও আছে, তো মাছটা ঝোল করব আর একটু আলু সিদ্ধ করব। এই হচ্ছে আজকে রান্নাবান্না। যাই হোক, বাবাইকে তো ঠিক টাইমে খেতে দিতে হবে, তো তার জন্যে বারবার গিয়ে উনুনের কাছে গিয়ে আবার উনুনের কাঠটা ঠেলে দিয়ে আসছিলাম, আবার এসে কলপারে কাজ করছিলাম। তো এখানে বেশিরভাগ আমার চুড়িদার ছিল আর একটা বেড কভার ছিল। আর আমি সার্ফ এক্সেলই ব্যবহার করি। আর আমার এই যে কলপাটটা দেখতে পাচ্ছেন একটু সবুজ সবুজ হয়ে গেছে। অনেক দিন আগে কিন্তু আমি একটা ডিপ ক্লিনিং করেছিলাম ব্লিচিং পাউডার দিয়ে, সমস্ত কিন্তু উঠে গেছিলো। তো সেটা আবার করতে হবে, ব্লিচিং পাউডারটা কিনে নিয়ে আসতে হবে। ব্লিচিং পাউডার ছাড়াও এই যে শ্যাওলাগুলো জমে এগুলো কিভাবে ওঠে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। তো এদিকে উনুনে তো কাঠ ঠেলে দিয়ে আসতে হচ্ছে বারবার। তো আমার এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে সমস্ত কিছু রেখে দিলাম, রেখে দিয়ে একটু পরে ওগুলো কিন্তু কেচে নেব। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ব্রাশ করে নিচ্ছি, টুকিটাকি কাজ। আর কাচাকুচিও কিন্তু আমার করে নিয়েছি, হয়ে গেছে। এখন চলে এসেছি, বাবাইকে তুলে দিয়েছি, বাবাই যেহেতু স্কুলে যাবে, আর আপনাদের দাদাভাইও উঠে গেছে।
উঠে গেছে, ব্রাশ করে এসেছিলো, আমি একটু চিয়া সিড ভিজানো ছিল দিয়ে দিলাম, খেয়ে নিয়েছে। আর ওদিকে বাবাই উঠে গেছে, বাবাইকে সাবান মাখিয়ে গোসল করিয়ে রেডি করিয়ে দিয়েছিলাম। আর এদিকে এসে আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিলাম। আর আব্বা উঠে পড়েছিল, তো আব্বার জন্য একটু চাও বানিয়ে নিলাম। এখন কারখানায় যাচ্ছি আব্বাকে দিতে, তো আব্বাকে চাটা দিয়ে আসলাম। আব্বা সকালবেলা উঠে যখন উঠে চা বিস্কুটই খায়। আর ওদিকে তো দেখতে পেলেন বাবাইকেও সম্পূর্ণ রেডি করিয়ে দিয়েছি। আর ওর রান্নাবান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ওর জন্য ভাত নিয়ে নেব। তো ও বসে এখন খাটের ওপরে ফোন দেখছে, আর ওর জন্য আমি ভাত নেব।
তো এই যে এখানে বাবাইকে গোসল করিয়ে সব রেডি করিয়ে দিয়েছি, এখন ভাত খাইয়ে নেব।
হচ্ছে একটা ডিম সেদ্ধ করেছি আর হচ্ছে মাছের ঝোল করেছি। তো এই যে নিয়ে নিয়েছি, মেখে ওকে এখন খাইয়ে দেবো। আর ওকে যদি আমি একা খেতে দিই না, ও পুরোটা খাবে না। তো স্কুল যাওয়ার সময়টা পেট ভরিয়ে আমিই খাইয়ে দিই। তো এখানে আমার জায়ের মেয়ে আর আমার ছেলে রেডি হয়ে গেছে, আপনাদের দাদাভাই দিয়ে আসতে যাচ্ছে।
তো বাবা স্কুলে চলে গেল, আর আমি সকালবেলা রান্না করেছিলাম বাবার জন্য পেঁপের তরকারি করেছিলাম, আর হচ্ছে কি মাছের ঝোল করেছিলাম। আর এখন তো আলু সিদ্ধ উনানে বসিয়ে দিয়েছি, গরম উনানে। আর হচ্ছে কি আব্বা রুটি আছে, রুটি খেয়ে নেবে। আর আপনাদের দাদাভাই সকালবেলা চিয়া সিড খেয়েছে, বাড়ি এসে দুটো ভাত খাই খাবে। তো এখন <coughs> টুকিটাকি যে সকালবেলা ওই যে বাবা স্কুলে খেয়ে গেল, টুকিটাকি যে এঁটো কোটোগুলো আছে সেগুলো এখন মেজে ঘষে নেবো। তো চলো।
তো তারপর চলে গেছিলাম আমরা একটা ভাইফোঁটা উৎসবে, সেখানে নিমন্ত্রণ ছিল, সেখানেই চলে গেছিলাম। সেখানে গিয়ে অনেক কারোর সঙ্গে দেখা হয়েছিল, বেশ ভালো লেগেছিলো, খুব আনন্দ পেয়েছিলাম, খুব মজা করেছিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে ওখানে যে সম্মানটা পেয়েছি, সত্যি খুব ভালো লাগলো যে এরকম একটা সম্মান আমাদের হাত থেকে ওখানে যারা এসেছিলো তাদেরকে বরণ করলাম, ফুলের তোড়া দিলাম, বুকে দিলাম। যাই হোক, এই যে সম্মানটা আমাকে দিয়ে দিয়েছিল, এটা কিন্তু খুবই ভালো লাগলো। একটা সামান্য গ্রামের গৃহবধূ হয়ে আমি যে এই সম্মানটা ওনাদের হাতে, সম্মানীয় ব্যক্তিদের হাতে তুলে দিতে পারলাম, সত্যি নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে, খুব ভালো লাগছে। তারপর চলে গেছিলাম ওখান থেকে একটা বান্ধবীর বাড়িতে। ওদের বাড়িতে গিয়ে একটু হাসি হুল্লোড়, একটু মজা করলাম, করে তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়িতে। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।